চাঁদপুরের হাইমচরে পুকুরে ডুবে দুই শিশুর মৃত্যু। চাঁদপুরের হাইমচর উপজেলায় পুকুরের পানিতে ডুবে সহোদর ভাই-বোনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার 22শে মে সকাল 9টার দিকে উপজেলার 6 নং চরভৈরবী ইউনিয়নের 3 নং ওয়ার্ডের উত্তর বগুলা গ্রামে এই ঘটনাটি ঘটে। মৃত শিশুরা হল হারুনুর রশিদ হাওলাদারের ছেলে ইব্রাহিম এবং মেয়ে ফয়জিয়া। পারিবারিক সূত্রে জানা যায়, সকালে পরিবারের অগোচরে ইব্রাহিম ও ফয়জিয়া বাড়ির উঠানে খেলা করছিল। সেখানে খেলতে খেলতে বাড়ির পাশের পুকুরের পানিতে পড়ে যায়। কিছুক্ষণ পর তাদের সাড়াশব্দ না পেয়ে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে পুকুরের পানি থেকে অচেতন অবস্থায় দুই শিশুকে উদ্ধার করে দ্রুত হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর সকাল আনুমানিক 9টা 30 মিনিটের দিকে তাদের মৃত্যু ঘোষণা করেন। খবর পেয়ে হাইমচর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনগত কার্যক্রম গ্রহণ করেন। হাইমচর থানা ওসি তদন্ত শাহ আলম জানান, নিহত দুই শিশুর পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় এই ঘটনাটি একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে।